প্রতিদিন আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা সারা পশ্চিমবঙ্গে দিচ্ছি, ISF দিচ্ছে, Naushad Siddiqui দিচ্ছে, সেটাকে ভাঙতে অর্জুন সিংয়েদের খুব সমস্যা হচ্ছে। আজকের দিনে আমি অর্জুন সিংয়ের সাথে সমানভাবে দোষী করব মমতা বন্দ্যোপাধ্যায়কে, পুলিশ মন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল অর্জুন সিংকে ইমিডিয়েট কাস্টাডিতে নেওয়ার, সুমোটোভাবে নেওয়ার। কেন করলেন না? না, এইগুলোকে ধম্মের ষাঁড়ের মতো ছেড়ে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা ভিডিও ক্লিপ সামনে নিয়ে এসে বলতে পেরেছেন, এই দেখুন এই স্কলার বলছেন এই বিধান ইসলাম দিয়েছে? না, জানেন না উনি, উনি দিতে পারবেন না। উনাকে আরো 100 বছর চ্যালেঞ্জ থাকলো, 100 বছর চ্যালেঞ্জ থাকলো বিজেপিকে, অর্জুন সিংকে, যে আপনি না, আপনার নাতি এসেও প্রমাণ দিতে পারবে না যে ইসলাম এই বিধান দিয়েছে যে কোনো ধর্ষককে তার খোলা ছুটি দিয়েছে। ধর্ষকদের মালা তো আপনারা পরিয়েছেন। বিলকিস বানুকে ধর্ষণ করা হয়েছিল গুজরাটের মাটিতে, তার ধর্ষকদের মালা পরিয়েছেন আপনার। আমরা ধর্ষকদের কি শাস্তি চেয়েছি? কালকের আসানসোলে দুর্গাপুরের রোজিনা বোন আমার দেখিয়ে দিয়েছে, পুলিশ প্রশাসনকে বলছে আমার ভাই যদি প্রকৃত ধর্ষক হয় নিয়ে যে যা ইচ্ছা করুন গা। এইটা আমরা শিক্ষা, এটা Bjp যারা করে, বাংলায় Bjp না সারা ভারতবর্ষে যারা Bjp করে, এদের একটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে।
ইসলাম।
এরা কোনো বিশ্ববিদ্যালয়ে যায় না, এরা ওই 11, 9, 10, 12 পড়লেই এরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে যায়। কোন বিশ্ববিদ্যালয় জানেন? হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়, যেখানে সারা দিন ফেক নিউজ ছড়ানো হয়। বলছি এই অর্জুন সিং, আপনি ঠিক যে অর্জুন সিংয়ের কথা বলছেন, ওই অর্জুন সিংয়ের আমি একাধিক উদাহরণ দেব যে আজকে যেখানে দাঁড়িয়ে অর্জুন সিং বলছে এই কথা, যদি এর দুটো ব্যাখ্যা আমি দিতে পারি আপনাদেরকে। প্রথম ব্যাখ্যা যেটা, সেটা হলো, যদিও উনাকে দেওয়ার আমার ইচ্ছে নেই, তা সত্ত্বেও বলছি মানুষকে জানানোর জন্যে, যে ইসলাম ধর্মে ধর্ষকের বিধান দিয়ে দিয়েছেন। ইসলাম ধর্মে পরিষ্কার কথা বলা আছে, যদি কোনো ধর্ষক ধর্ষণ করে থাকে তাহলে তার শাস্তি কি হবে? তার শাস্তি হবে তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করা। এটা হলো ইসলামিক বিধান। তাহলে উনি যেটা বলছেন সেটা না জেনে বলছেন তা কিন্তু নয়, তিনি জানেন, কিন্তু উনি চাইছেন রাজ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে, রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে। কারণ সাম্প্রদায়িকতার আগুনে ওদের রুটি সেঁকা হয়। সাম্প্রদায়িকতার আগুন যদি না জ্বালাতে পারে তাহলে Bjp তার রাজনৈতিক রুটি সেঁকতে পারবে না বাংলায়। আর প্রতিদিন আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা সারা পশ্চিমবঙ্গে দিচ্ছি, ISF দিচ্ছে, Naushad Siddiqui দিচ্ছে, সেটাকে ভাঙতে অর্জুন সিংয়েদের খুব সমস্যা হচ্ছে। আজকের দিনে আমি অর্জুন সিংয়ের সাথে সমানভাবে দোষী করব মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি ভুলবশত এরকম কোনো স্টেটমেন্ট কেউ দেয়, তাকে সুমোটো মামলা করে রাজ্য সরকার কি পরিস্থিতি তৈরি করে একবার দাঁড়িয়ে দেখবেন।
ভুলবশতও যদি বলে বসে। আর আজকে বিজেপির নেতারা পাড়ায় পাড়ায় উস্কানি দিচ্ছে, পাড়ায় পাড়ায় ধর্ম নিয়ে মন্তব্য করছে, বাজে মন্তব্য করছে, যাতে মুসলিম যুবকরা উত্তেজিত হয়। মুসলিম যুবকরা সেই উত্তেজিত হয়ে রাজনীতির সামনে যেহেতু 26, তার আগে উল্টোপাল্টা পদক্ষেপ নেয়। কিছুদিন আগে দেখলেন যে I love Mohammad এই লেখাটা নিয়ে সারা বাংলায় যখন একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, তখন বিজেপি নেতারা এর বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে। কেন? কারণ জানে বাংলার মানুষ এইটা সেন্টিমেন্টালি নিয়েছেন, বাংলার ধর্মপ্রাণ মুসলমানরা খুব সেন্টিমেন্টে নিয়েছেন, সুতরাং তাদেরকে উস্কাতে পারলেই আমাদের রাজনৈতিক লাভ। কারণ তারা তাদের রাজনৈতিক জায়গায়, বিজেপি তাদের রাজনৈতিক জায়গায় 100% ফেলিওর। যে প্রতিশ্রুতি 2014 নরেন্দ্র মোদী দিয়েছিলেন, আজকে কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করতে তিনি পারেননি। 2 কোটি চাকরি হয়নি, কালো টাকা ফিরেনি, গুজরাটি 28 জন টাকা নিয়ে পালিয়ে গেছে বিদেশে। তো আজকের দিনে গুজরাট প্রাইভেট লিমিটেড কোম্পানি চালাচ্ছে, সেটা অর্জুন সিংয়েরা জানে, শুভেন্দু অধিকারীরা জানে। 2021 সালে বাংলায় একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছিল সাম্প্রদায়িক, যার ফলে তারা যে সিটগুলো পেয়েছিল আজকে বুঝতে পারছে সেই সিটগুলো ধরে রাখা যাবে না। আর আজকে এই আগুনে রুটি সেঁকতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন সুমোটো মামলা করে বিভিন্ন, যেমন ডিপার্টমেন্টাল সুমোটো মামলা হয়, কেন সুমোটোভাবে এটা প্রশাসন, রাজ্যের প্রশাসনের মন্ত্রীকে রয়েছেন, পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল অর্জুন সিংকে ইমিডিয়েট কাস্টাডিতে নেওয়ার, সুমোটোভাবে নেওয়ার। কেন করলেন না? না, এইগুলোকে ধম্মের ষাঁড়ের মতো ছেড়ে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যদি অর্জুন সিংয়েরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে পারে, সেই আগুনের রুটি মমতা বন্দ্যোপাধ্যায় সেঁকবেন।
অর্জুন সিং এর আগে বলেছিল যে মুসলিম দোকানে খাবেন না, মুসলিমদের কাছে কোনো কাজ করবেন না, আবার এ ধরনের মন্তব্য, বিষয়টা কোন দিকে নিয়ে যেতে যাচ্ছে?
আপনি অর্জুন সিংয়ের, আপনাকে এর আগের অনেক ছবি দেখাতে পারি, অর্জুন সিং মসজিদে দাঁড়িয়ে রীতিরকমভাবে তাহারিমা বেঁধে নামাজ পড়ছেন, আবার এই অর্জুন সিং তিলক কেটে দিয়ে বসে সনাতনী গান গাইছেন। এইটা হলো রাজনীতি, এটা রাজনীতি। যখন উনি তৃণমূলে ছিলেন তখন ইফতার পার্টি জয়েন করতেন, এখন তৃণমূলে নেই, বিজেপি করছেন। আপনি বাবুল সুপ্রিয়কে দেখুন, যেই বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গা লাগিয়েছিল, আর ইমাম রাশিদি কি বার্তা দিয়েছিলেন ছেলে হারিয়ে, বলেছিলেন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। আর সেই বাবুল সুপ্রিয় এসে মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে দিলেন বালিগঞ্জের হয়ে মন্ত্রিত্বে। আবার কিছুদিন আগে এই অর্জুন সিং মসজিদে আজান দেওয়াকে কেন্দ্র করে মামলা করেছিলেন, মনে পড়ছে আপনাদের? আপনারা দেখিয়েছিলেন। আবার এই অর্জুন সিং যখন তৃণমূল করলেন, দিদিমণি তখন আবার দাঁড় করিয়ে দিলেন, আর এই আমার সংখ্যালঘু ভাই বোনরা উধাও করে ভোট দিলেন।
আজকে এই অর্জুন সিং আপনাদেরকে বলছে আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রশ্ন করছেন, অর্জুন সিং আপনার ইসলামিক বিধান নিয়ে প্রশ্ন করছেন। কেন? উনি কি জানেন না? যদি জানার প্রয়োজন থাকতো তাহলে উনি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারতেন, কোনো আলেম সাহেবের সহযোগিতা নিতে পারতেন, কিন্তু না, উনি জানেন। জানার পরও সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির আগুনে ঘি ঢেলে আগুন জ্বালাতে চাইছেন বাংলায়। আমরা ওই আগুন জ্বালাতে দেব না অর্জুন সিংদেরকে।
তিনি বলছেন কোনো একজন মুসলমান স্কলারের বক্তব্য শুনেছেন তিনি, সেই স্কলারটা এমন বলেছে, কি বলবেন? কিন্তু তার কোনো প্রুফই তিনি প্রমাণ করতে পারেন না।
এইটাই তো বিজেপির দু নম্বরই, এইটাই বিজেপি, মানে বিজেপি যারা করে, বাংলায় বিজেপি না সারা ভারতবর্ষে যারা বিজেপি করে, এদের একটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে। এরা কোনো বিশ্ববিদ্যালয়ে যায় না, এরা ওই 11, 9, 10, 12 পড়লেই এরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে যায়। কোন বিশ্ববিদ্যালয় জানেন? হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়, যেখানে সারা দিন ফেক নিউজ ছড়ানো হয়, যেখানে সারা দিন অপপ্রচার চালানো হয়, যেখানে সারা দিন ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির মাথা খাওয়া হয়। আজকের দিনে দাঁড়িয়ে উনি একটা প্রমাণ দেখাতে পেরেছেন? একটা ভিডিও ক্লিপ সামনে নিয়ে এসে বলতে পেরেছেন এই দেখুন এই স্কলার বলছেন এই বিধান ইসলাম দিয়েছে? না, জানেন না উনি, উনি দিতে পারবেন না। উনাকে আরও 100 বছর চ্যালেঞ্জ থাকলো, 100 বছর চ্যালেঞ্জ থাকলো বিজেপিকে, অর্জুন সিংকে, যে আপনি না, আপনার নাতি এসেও প্রমাণ দিতে পারবে না যে ইসলাম এই বিধান দিয়েছে যে কোনো ধর্ষককে তার খোলা ছুটি দিয়েছে, ধর্ষকের শাস্তি ইসলাম নির্দিষ্ট করে দিয়েছে। ধর্ষকের শাস্তি কেমন হয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়ে গেছেন, নিজের ছেলেকে পর্যন্ত গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করার নিধান দিয়েছে। এটা ইসলাম শিখিয়েছে। ধর্ষকদের মালা তো আপনারা পরিয়েছেন। বিলকিস বানুকে ধর্ষণ করা হয়েছিল গুজরাটের মাটিতে, তার ধর্ষকদের মালা পরিয়েছেন আপনারা। আমরা ধর্ষকদের কি শাস্তি চেয়েছি? কালকের আসানসোলে দুর্গাপুরের রোজিনা বোন আমার দেখিয়ে দিয়েছে, পুলিশ প্রশাসনকে বলছে আমার ভাই যদি প্রকৃত ধর্ষক হয় নিয়ে যে যা ইচ্ছা করুন গা। এইটা আমরা শিক্ষা দিই, এটা ইসলাম শিক্ষা দিই।